আজ 29শে জানুয়ারি, দেখে নিচ্ছি 18 ক্যারেটের 1 গ্রাম sonar dam কত। আজ 18 ক্যারেটের 1 গ্রাম sonar dam রয়েছে 12,531 টাকা এবং 10 গ্রাম sonar dam রয়েছে 1,25,310 টাকা। এবারে আমরা দেখে নিচ্ছি 22 ক্যারেটের 1 গ্রাম sonar dam কত। তো আজ 22 ক্যারেটের 1 গ্রাম sonar dam রয়েছে 15,315 টাকা এবং 10 গ্রাম sonar dam রয়েছে 1,53,150 টাকা। এবারে আমরা দেখে নিচ্ছি 24 ক্যারেটের 1 গ্রাম sonar dam কত। তো আজ 24 ক্যারেটের 1 গ্রাম sonar dam রয়েছে 16,708 টাকা এবং 10 গ্রাম sonar dam রয়েছে 1,67,060 টাকা। সোনার বাজার কিন্তু প্রচুর পরিমাণে ওঠানামা করছে, আপনারা চাইলে বানিয়ে রাখতে পারেন।